অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। নমস্কার, আমি অনিন্দিতা। আমার চ্যানেল মেকিং ডায়েরিজে তোমাদের সকলকে পাহাড়ি উষ্ণতায় আহ্বান জানাচ্ছি।
গুড মর্নিং, এখন বাজে 6:35 আর এখনও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। তার কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশা। আস্তে আস্তে কুয়াশাটা কাটছে আর দূরের পাহাড়গুলো এবার আস্তে আস্তে দেখা যাচ্ছে। ওই যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, ঠিক দেখা যাচ্ছে কিনা জানি না, তার ঠিক পিছনেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যাবে। দেখা যাক, অপেক্ষায় থাকলাম। আর এই সকালবেলা আমি আর অরিত্র দুজনে মিলে গরম চা বানিয়েছি, সেই খাচ্ছি দুজনে মিলে ব্যালকনিতে বসে বসে। আমি চেয়ারে বসেছিলাম আর সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম, যার জন্য যে টানে আসা সেটাই দেখতে পাওয়া গেছে। দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দেখতে পাওয়া যাচ্ছে। উফ, অসাধারণ কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, আকাশে মেঘ, এদিকে চা বাগান, আর এই হলো গিয়ে তিস্তা। এই দেখুন পাহাড়ের কোলে মেঘগুলো কি সুন্দর, আর এই যে দূরে তিস্তা নদী, এই যে তিস্তা।
পাপাকে বলেছো কাঞ্চনজঙ্ঘা?
বলো কি হয়েছে?
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আসছি। হ্যাঁ, গলা ফেটে যাবে তো।
গলা ফেটে যাবে তো, গলা ফেটে যাবে তো। ওইদিকে তাকা, ওইদিকে তাকা, বল কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওইদিকে দেখো কাঞ্চনজঙ্ঘা।
রিও এতটাই ছোট যে ওর কাছে কাঞ্চনজঙ্ঘা, পাহাড়, তিস্তা এসব কিছুই ওর কাছে কোনো মানে রাখে না, ওর কোনো বোধই নেই। তবে এটা ভালো লাগছে ভেবে যে এই ভিডিওগুলো আজকে আমি যে করছি ওর জন্য সব তোলা রইল, যখন বড় হবে তখন দেখবে ও।
এখন ঘড়িতে বাজে ঠিক 9:15। আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি kurseong য়ের উদ্দেশ্যে। আর রিওকেও রেডি করে দিয়েছি, অরিত্র একটু গেছে টেন্ট দেখাতে ওই ছোটো আর একটা বাচ্চাটাকে, জোজোকে। আর আমরাও এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব।
এই হচ্ছে অহলদারা চ্যামলিং বা সানরাইজ হোমস্টে। এই দিকের ফার্স্ট ঘরটাতে আমরা আছি, সবুজ রঙেরটা হচ্ছে ওদের কিচেন, পাশে আর একটা কনস্ট্রাকশন চলছে, আর ওপরে আর একটা নতুন হোমস্টে হয়েছে, খুব সুন্দর। আর এখন আমরা আছি ভিউ পয়েন্টে, ওপরে উঠে এসেছি। এই সামনে যে চা বাগানটা নেমে যাচ্ছে এটা পুরোটা ওদের। আর এখানে দেখুন কি সুন্দর তিস্তা নদীটা দেখা যাচ্ছে। এবার যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সামনের পাহাড়টা লক্ষ্য করুন। এই পাহাড়টার নাম হচ্ছে রবীন্দ্রনাথ হিল। আপনি দেখুন ওপর থেকে নেমে আসছে কপাল, তারপরে নাক, তারপর রবীন্দ্রনাথের দাড়িটা নেমে গেছে। এই জন্য এর নাম হচ্ছে রবীন্দ্রনাথ হিল। আর নিচ থেকে মেঘটা আস্তে করে উঠে আসছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানেও তাই চা গাছ, আমরা দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে মেঘটা আসছে, খুব সুন্দর। এখানে যদি আপনারা আসেন চাইবেন হচ্ছে এই ফার্স্ট দুটো রুমের মধ্যে একটা রুম বুক করার, কারণ এই দুটোতেই শুধুমাত্র ব্যালকনি আছে। খুব সুন্দর জায়গা, আর ওনাদের ব্যবহারও খুব ভালো।
রিওর এখানে যে ফুড আছে, খিচুড়ি নিলাম, তুলছি আমরা এখন। আচ্ছা এই যে আমরা এখন হোমস্টে থেকে উঠছি, kurseong পথে যাচ্ছি। রাস্তাটা তোমাদেরকে দেখাবো, আগে একটু ছবি তোলা হয়ে যাক না। ও কি সুন্দর ভিউটা না, এখানে চা বাগান আর এই যে হোমস্টে, দুর্দান্ত।
পথটা যতটা দেখে সহজ মনে হচ্ছে ততটা কিন্তু একদমই সহজ নয়। হ্যাঁ, কারণ যাদের ধরুন বয়স্ক মানুষ, পায়ের সমস্যা আছে, আমি বলবো তারা কিন্তু যেন অ্যাভয়েড করেন, কারণ এই চা বাগানের খাত দিয়ে দিয়ে নেমে হোমস্টেতে আসা কিন্তু বেশ দুষ্কর। বিশেষ করে পাহাড়ে ওঠার সময় এবং নামার সময় দুবারই কিন্তু আমি রিস্ক নিচ্ছি না রিওকে কোলে নিয়ে হাঁটার। আমার নিজের উপরও নিজের ভরসা নেই, সেই জন্য এই ব্যাপারটা পুরোটাই অরিত্রর উপর।
এটুকুতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমরা নাকি রোগা হব, ডায়েট করব,
এই আমরাও যেটা পেরেছি সেটাও অনেকে হয়তো পারছে না, এটা ভেবেই সান্ত্বনা দিতে হবে।
সেটাই, এটা ভেবে এখন সান্ত্বনা দিতে হবে, কিছু করার নেই।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তার প্রথম কারণ হচ্ছে তোমাদের ভালো মন্দ দুটো ওপিনিয়নই কিন্তু আমার জন্য অত্যন্ত প্রয়োজন। অনেকেই আমাকে কমেন্ট করে জানাও, তাদেরকে আমি বলি আমাকে অনেক ধন্যবাদ, আমার এভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, আমাদের যে ইউটিউবে চ্যানেল আছে creativity and me travel channel, সেখানে কিন্তু আমাদের এপিসোড 1 চলে এসেছে ঘুরতে যাওয়ার। অবশ্যই কিন্তু ব্লগটা দেখে নিও, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো।
আজ আমাদের kurseong যাওয়ার দিন। প্রধান আকর্ষণ কিন্তু dowhill. যাওয়ার পথে মহলদিরাম বলে একটা জায়গায় আমরা দাঁড়ালাম। এখান থেকে ভিউটা দুর্দান্ত। আমরা এই মাত্র এসে পৌঁছলাম kurseong dowhill স্কুলে। সামনেটা তো ভীষণ সুন্দর, পরিবেশটা খুব ভালো। স্কুলের ভেতর তো টুরিস্ট এখন নিষেধ, অ্যালাউ নেই।
অ্যালাউ নেই। হ্যাঁ,
তবে দেখুন একবার পরিবেশটা দেখুন।
মেনলি হচ্ছে এটাকে বলে হন্টেড স্কুল। একটা নাকি কণ্ডকাটা বাচ্চা এখানে ঘুরে বেড়ায়, বাট আমি জানি না সেটা সত্যি কি মিথ্যে। বাট এমনভাবে এখানকার অ্যাটমসফিয়ারটা এমন, ওপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, এই স্কুলটা এরকম একটা ব্রিটিশ আর্কিটেকচার, চারপাশে পাইনের জঙ্গল, তো সেটা অটোমেটিক্যালি একটা হন্টেড অ্যাটমসফিয়ার কিন্তু তৈরি করে। প্লাস এখন তো সূর্যের আলো আছে, যখন এটা সন্ধেবেলা হয়, এই যে পাশে দেখুন বড় বড় পাইন গাছ, অটোমেটিক্যালি একটা তৈরি করে। তবে আপনারা কেউ এখানে এসছেন কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
রিও কি সুন্দর উঠছে পাইনের জঙ্গলে, আমার হাত ধরে ধরে উঠছে। ব্যাস, আবার আমার হাত ছাড়বে কেন? কার হাত ধরবে?
বাবার কথা শোন বাবা, এরকম করিস না।
চা খাবো, সব দোকানে এসে বায়না, এটা চাই ওটা চাই। এই তারা বিস্কুট খুলে দিচ্ছে তো। জোজো একটা চিপসের প্যাকেট কিনেছে, আমার হাত থেকে ছিনিয়ে একটা টুকরো পেয়েছে, ওটা মুখে ঢুকিয়ে দিল। এই হচ্ছে এই যে দুষ্টুটা, সব সময় বদমাইশি, সব সময় বদমাইশি। তাহলে জুস না, যত কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখছে বলছে জুস, একটাও জুস না। রাগ হচ্ছে, রাগ দেখানো হচ্ছে কি? ওগুলো জুস না কোল্ড ড্রিঙ্কস?
তো খাবেই, তুমি খাও।
এই অরিত্র কি আনলে গো?
মোমো নিয়ে এলাম এক প্লেট টেস্ট করার জন্য।
মোমো? বাহ, ভালোই হয়েছে। দাও একটা টেস্ট করি।
দেবো তুই কিন্তু একটা টেস্ট করে দেবো, ভালো হবে না?
কত বললি? 50?
একটু ভোলানো গেছে তো একটা মুখে দিয়ে দাও।
গরম আছে কিন্তু, সস দেবো?
না সস দিতে হবে না।
হ্যাঁ, অল্প করে দিলাম, গরম আছে।
বাহ,
গরম পুরো, দারুণ খেতে।
এক রোমাঞ্চকর অভিজ্ঞতার শিকার হলাম। সময়টা ঠিক 3:45, dowhill kurseong. আমাদের ঘোরা বেড়ানো হয়ে গেছে। আজকে এতটাই কুয়াশায় আচ্ছন্ন, চারিদিকে অন্ধকার খুব তাড়াতাড়ি নেমে এসেছে। গাড়িতে বসেছি, গাড়ি স্টার্ট নিতে যাবে, ঠিক এমনই সময় গাড়িটা গেল খারাপ হয়ে। গাড়ির আশেপাশে প্রায় 200খানা বাঁদর শুধু কিচিরমিচির করে যাচ্ছে, গাড়ি থেকেও নামার উপায় নেই। কুয়াশা এতটাই ঘন, একে অপরকে আমরা দেখতে পাচ্ছি না। বাকি যে সমস্ত ট্যুরিস্ট এসেছিলেন গাড়ি নিয়ে, আমাদের গাড়িটা নিয়ে মাত্র 3খানা গাড়ি কিন্তু সেই স্পটে। আমাদের যিনি ড্রাইভার দাদা, উনি অত্যন্ত ঠান্ডা মাথায় গাড়িটা 1 ঘন্টা 45 মিনিটের মাথায় ঠিক করেন এবং বলে দেন যে এই গাড়ি আর কোনোভাবেই কিন্তু স্টার্ট বন্ধ করা যাবে না। চারিদিকে পাহাড়ি অন্ধকার, আমরা সেই গাড়ি নিয়ে ফিরলাম আমাদের হোমস্টেতে। আমাদের দার্জিলিং কিন্তু জমজমাট। সবাই ভালো থাকবে। খুব শিগগিরই দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে।